কথায় আছে, যিনি রাধেন তিনি চুলো বাঁধেন। মহিলারা এখন যে পুরুষের তুলনায় কোনো অংশেই পেছনে নেই, তা আবারও একবার প্রমাণ মিলল kaliyaganj এ। সংসারের হাল ধরতে টোটো চালাচ্ছেন গ্রামীণ গৃহবধূ আঞ্জারা বেগম। বাড়ি kaliyaganj ব্লকের মুস্তাফানগর অঞ্চলের কুনোরের শাহাপুরে। সংসারে অভাব অনটন থাকায় ঋণ নিয়ে আঞ্জারা বেগম টোটো কিনেছেন। প্রতিদিন সকালে সংসারের সমস্ত কাজ সামলে সেই টোটো নিয়ে বেরিয়ে পড়েন উপার্জনের লক্ষ্যে। সারাদিন টোটো চালিয়ে 200 থেকে 300 টাকা উপার্জন করেন। আনসারা বেগম বলেন, সংসারে অভাব, কি করবেন ভেবে পাচ্ছিলেন না, তাই শেষমেশ লোন নিয়ে একটি টোটো কিনে ফেলেন। kaliyaganj, হেমতাবাদ, আবার কখনো কখনো রায়গঞ্জে চলে আসেন যাত্রী নিয়ে। সারাদিন টোটো চালিয়ে 200 থেকে 300 টাকা উপার্জন হয়।
বাড়ির অবস্থা খারাপ।
বাড়ির অবস্থা খুব খারাপ, তো ওই জন্য টোটো নিয়েছি। এক মাস আগে নিয়েছি। বাড়ির সাহাপুরে। কী করবো, সংসার চালাইতে পারছি না। বাড়িতে দুটা মেয়ে আছে, একটা ছেলে আছে। নিজেই শিখেছি।
নিজে নিজে শিখছে।
হ্যাঁ, রায়গঞ্জেও ঢুকাই, হেমতাবাদেও ঢুকাই, আবার কমলারে হাটেও দিই।
রায়গঞ্জে নিয়ে যায়। সব জায়গায় চালান। কি করবেন পেটের জন্য?
সংসারে আমি তো কাজ করে টোরে তারপরে বাইরে হই।
200 300। হ্যাঁ।
200 থেকে 300 টাকা হাই করি।